মহালয়ার রাত, যে দিন মা দুর্গা আগমন হয়, সেই রাতে নাকি গ্রামে ঘটে সবচেয়ে অদ্ভুত ঘটনা। আজ শুনো সেই অজানা কাহিনী। পুরনো দিনের গ্রাম, কাঁচা রাস্তা, আকাশে হালকা কুয়াশা, পেঁচা ডাকছে। তবে একটি গরুর গাড়ি ধীরে ধীরে চলছে। গাড়িতে বসে আছে তিনজন গ্রামবাসী। গাড়িটা চালাচ্ছে গ্রামের গারোয়ান।
দেখলি তো, মহালয়ার ভোর মানেই গঙ্গার ধারে চণ্ডীপাঠ। কিন্তু এই রাস্তাটা পার হতে আমার গাটা জানি কেন জানি কেঁপে উঠল। আরে কাকু, ভূত কিছু নাই, এগুলি বুড়ো মানুষের গল্প।
তুই চুপ কর, ভূত নেই। আমি কিন্তু শুনেছি এই রাস্তা দিয়ে গরুর গাড়ি গেলে উল্টে যায়। গরুর গাড়ি কাদামাটির রাস্তা দিয়ে চলছে। হঠাৎ বাতাসটা থেমে যায়। রাস্তার ধারে একা একটা মহিলা খাতা গায়ে দাঁড়িয়ে আছে। ওই অচেনা মূর্তিটা মানুষ না অন্য কিছু?
ওই দেখ কাকু, কে যেন দাঁড়িয়ে আছে ওখানে। এত রাতে ওই মেয়েটাকে?
মহিলাটা হাত তুলে গাড়িটা থামাতে ইশারা করল। গাড়ি থামিও না, ভূত ভূত। গাড়িটা থেমে যায়। মহিলাটা ধীরে ধীরে গাড়ির এক কোণে উঠে বসে, কিন্তু মুখটা ঢাকা। চারদিকে ঠান্ডা হাওয়া বইতে থাকে। লোকেরা বলে, মহালয়ের দিন রাত্রে যেভাবে দেবতারা ঘুরে বেড়ায়, তেমনি অশরীরী আত্মারাও কেমনভাবে ঘুরে বেড়ায়।
ও মা, কোথায় যাচ্ছেন এত রাতে?
প্রথমে মহিলাটা উত্তর দেয় না, কিন্তু তারপর ফিসফিস করে বলে,
আমাকে ঘাটে নামিয়ে দিও।
গাড়ি এগোতে থাকতেই হঠাৎ গরুগুলি থেমে যায়। রাস্তার ধারে শ্মশান ঘাটের আগুনগুলি জ্বলছে। গাড়ির ভেতরে দেখা যায় সেই মহিলাটির পা মাটিতে ছোঁয় না। কাকু দেখ, ওর পা মাটিতে লাগছে না।
রে মা দুর্গা, রক্ষা করো।
হঠাৎ সেই মহিলার মুখ তুলে দেখা যায়, চোখ লাল জ্বলজ্বল করছে, মুখে অদ্ভুত এক হাসি। সেই রাতে তারা তিনজন শপথ করে, মহালয়ার পর তারা কোনোদিন সেই রাস্তায় পা দেবে না। গরুর গাড়ি দৌড়ে চলতে থাকে, আর এদিকে মহিলা হাওয়ায় মিলিয়ে যায়। দূরে শোনা যায় শঙ্খধ্বনি, চণ্ডীপাঠ ভোর হয়ে যায়।
বন্ধুরা, আসলে কি সেটা অদ্ভুত অশরীরী আত্মা ছিল? কমেন্ট করে বলবে। আর ভগবানের কাছে প্রার্থনা করি যাতে মহালয়ার দিন আপনাদের শুভ হবে। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।